আমি এখন অবস্থান করছি যাত্রাবাড়ি কাজলারপাড় মক্কি মসজিদ সংলগ্ন Insaf Building Design and Consultant লিমিটেডের সদর অফিসে। স্বত্বাধিকারী চেয়ারম্যান ইঞ্জিনিয়ার জনাব রাকিব ভাই আমাদের অত্যন্ত প্রিয় মানুষ। তো আমি যাত্রাবাড়ি কাজলা এখানে একটা প্রোগ্রামে এসেছিলাম, তো উনি আমাকে অত্যন্ত মহব্বত করেন, আমার প্রিয় ভাই, যিনি শুধু একজন ইঞ্জিনিয়ার নন, পাশাপাশি তিনি একজন উদ্যোক্তা। ইসলাম এটাকে খুবই প্রমোট করে, ইসলাম এটাকে সাপোর্ট করে। In the eye of Islam, Islamic economics is a social science which studies economics problems of the people in the light of the Quran and Sunnah. ইসলামী অর্থনীতি হচ্ছে যে কোরআন এবং হাদিসকে সামনে রেখে অর্থনীতি পরিচালনা করা। তো খুব ভালো লেগেছে। তো ভাই আলহামদুলিল্লাহ, আমার প্রিয় ভাই ইঞ্জিনিয়ার রাকিব সাহেব খুব খেদমত করে থাকেন। এই অতি অল্প সময়ে তিনি নিজে উদ্যোক্তা হয়ে অনেকগুলো বিল্ডিং তিনি ডেভেলপমেন্ট করেছেন, অনেকগুলা বিল্ডিং তিনি শেয়ার বিক্রয়ের মাধ্যমে কমপ্লিট করেছেন, অনেকগুলা কমপ্লিটের পথে আছে। এছাড়াও তিনি কনসালটেন্ট হিসাবে, ইঞ্জিনিয়ার হিসাবে বহু বিল্ডিংয়ের plan, design, concrete, structure, everything বিষয়ে তিনি সুপরামর্শ দিয়ে থাকেন। তো আমি নিজের একটি ছোট্ট ঠিকানার জন্য আমি ওনার কাছ থেকে ট্রিটমেন্ট নিয়েছি, আলহামদুলিল্লাহ। তো ভালো লেগেছে। আজকে যারা দেখছেন সকলের কাছে আমার বলার বিষয় এটাই, একজন দিনী ভাই যখন, একজন আলেম যখন, একজন দায়ী, এক ইসলামের দায়ী যখন একটা ব্যবসাতে তিনি সফল হন, সত্যিকার একজন ইমানদার হিসেবে, আলেম হিসেবে আমাদের কাছে অনেক ভালো লাগে। তো আমাদের মুসলমান হিসাবে এক মুসলিম ভাই, একজন দায়ী, একজন আল্লাহওয়ালা লোক যখন ব্যবসায়ী জগতে এগিয়ে যায়, তাকে সাপোর্ট করা দরকার। সাপোর্ট মানে টাকা দিয়ে নয়, আপনি একটা শেয়ার করেও পারেন, আপনি একটা মতামত দিয়ে পারেন, একটা বুদ্ধি দিয়ে পারেন, একটা উৎসাহ দিয়ে পারেন, আর কিছু নাহলে একটু দোয়া করতে পারেন। তো আমি অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তলাবু কাসবিল হালালি ফারিজাতুম বাদাল ফারিজা, ফরজ নামাজের পরে হালাল জীবিকার অন্বেষণে বের হয়ে যাওয়া এটি আরেকটি ফরজ। আর স্বয়ং আল্লাহ নিজেই সূরা জুমুআয় বলেছেন, ফাইজা কুতিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ যখন শেষ হয়ে যায়, আমি আল্লাহ বলছি না তোমরা এখানে আবদ্ধ হয়ে থাকো, তোমরা জমিনে যার যার কর্মস্থলে তোমরা ছড়িয়ে পড়ো। তো এখানে আমার সামনে, আমার পাশে আছেন কাজলা যাত্রাবাড়ি বাইতুল আমান মসজিদের সম্মানিত খতিব মুফতি আব্দুল হাই ফারুকী। তিনিও দ্বীন ইসলামের অনেক খেদমত করে যাচ্ছেন, তাকেও আমরা মোবারকবাদ জানাচ্ছি। রাকিব ভাই একজন পপুলার ইঞ্জিনিয়ার এবং একজন সফল ব্যবসায়ী, সফল উদ্যোক্তা। তো আলহামদুলিল্লাহ উঠেন, আল্লাহ পাক এই রাকিব ভাইয়ের নেতৃত্বে ইনসাফ ডিজাইন এই কোম্পানিকে আল্লাহ পাক কবুল করুন। অনেকগুলো বিল্ডিং তিনি হস্তান্তর করেছেন, আর কয়েকটি বিল্ডিং তিনি হস্তান্তর করবেন। অনেক আল্লাহওয়ালা দিনদার সাথীরা তার সাথে যুক্ত হচ্ছেন। আমি মুফতি এনামুল হক সিদ্দিকী সফলতা, উজ্জ্বল উজ্জ্বল উত্তরোত্তর উন্নতি ও সফলতা কামনা করছি। তো সবাই ভালো থাকবেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব।